আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের হালনাগাদ বৈদেশিক মুদ্রার রেট নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। যারা প্রবাসে কষ্টার্জিত অর্থ দেশে পাঠান বা পাঠানোর পরিকল্পনা করছেন, তাদের জন্য আজকের রেট জানা খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ টাকার বাজার দর। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 30 টাকা 12 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 62 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 90 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 38 পয়সা, ইটালিয়ান 1 ইউরো 144 টাকা 38 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 91 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 99 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 82 টাকা 14 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 69 টাকা 66 পয়সা, কানাডিয়ান 1 ডলার 91 টাকা 10 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 30 পয়সা, ওমানি 1 রিয়াল 317 টাকা, বাহরাইনি 1 দিনার 324 টাকা 34 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 60 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 148 টাকা 76 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 7 টাকা 48 পয়সা, জাপানি 1 ইয়েন 0.772 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08286754 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 32 পয়সা। প্রিয় প্রবাসীরা, টাকা পাঠানোর আগে আজকের রেট দেখে সিদ্ধান্ত নিন। প্রতিদিনের এমন নির্ভরযোগ্য মুদ্রার আপডেট ও প্রবাসী খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।